আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। লাব্বাইক ইয়া আকসা, লাব্বাইক ইয়া আকসা, লাব্বাইক ইয়া আকসা, লাব্বাইক ইয়া আকসা। চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে। চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে। জালিমের ওই জুলুমকে যে আজকে রুকিতে, জালিমের ওই জুলুমকে যে আজকে রুকিতে, ও গো সবে বীর সৈনিক শামশিরি তুলে, ও গো সবে বীর সৈনিক শামশিরি তুলে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে। চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে। নমরুদের মতো মারতে তোদের আসছে মারাদি, শান্তি সুখের মিসাল তিনি সৈন্য সিপাহী। নমরুদের মতো মারতে তোদের আসছে মারাদি, শান্তি সুখের মিসাল তিনি সৈন্য সিপাহী। পিতা হয়ে চলবে সে যে আমরা যে সাথে, পিতা হয়ে চলবে সে যে আমরা যে সাথে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে। চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে। আজরাইল দুশমন তোদের লাগে নাকি ভয়, আজরাইল দুশমন তোদের লাগে নাকি ভয়, রক্ত নদী বইয়ে দেব হাত দিলে আকসায়, রক্ত নদী বইয়ে দেব হাত দিলে আকসায়। মারতে ও মরতে মোদের লাগে না যে ভয়, মারতে ও মরতে মোদের লাগে না যে ভয়, দলে দলে চল সবে আল আকসাকে করি জয়, দলে দলে চল সবে আল আকসাকে করি জয়। চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, চল বাঁধ কাফন মাথাতে তোর জিহাদ করিতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে, দলে দলে চল সবে আল আকসাকে বাঁচাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।